নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, রেলওয়ে গ্রুপ ডির আপনারা এক্সাম দিয়েছেন কিন্তু টাকা পাননি, এরকম অনেকেই রয়েছেন এবং অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন। তো বন্ধুরা, রেলের পক্ষ থেকে কিন্তু আজ একটি নোটিশ দেওয়া হয়েছে, অফিসিয়াল নোটিশ, যে যাদের টাকা ঢোকেনি, কেন ঢোকেনি এবং তারা কিভাবে টাকা ফেরত পাবে সেই নিয়ে কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা দেখুন, এখানে আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে কি কি কারণে টাকা ঢোকেনি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রেল জানিয়েছে যে অনেকে কিন্তু ইনকারেক্ট ব্যাংক ডিটেলস দিয়েছে, অর্থাৎ অনেকের IFSC code ভুল দিয়েছে, অনেকের ব্রাঞ্চ নেম ভুল, অনেকের অনেক অ্যাকাউন্ট নাম্বার ভুল। দেখুন এখানে লেখা রয়েছে অনেকে অনেক কিছু ভুল দিয়েছে, যার জন্য টাকা কিন্তু ঢোকেনি। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে সেম অ্যাকাউন্ট নাম্বার কিন্তু অনেকের রয়েছে। তো একটা ক্যান্ডিডেট মানে অনেকগুলো ক্যান্ডিডেটের কিন্তু একটাই ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দেওয়া রয়েছে, এর জন্য কিন্তু টাকা ঢোকেনি। আর এখানে আরেকটি অপশন আমরা দেখতে পাচ্ছি, account number not provide by the candidates. অনেকে কিন্তু ব্ল্যাঙ্ক রেখেছে, অর্থাৎ অনেকে কিন্তু টাকা পাবে যে তার জন্য কিন্তু অ্যাকাউন্ট নম্বরটাই কিন্তু দেয়নি, অনেকেই অ্যাকাউন্ট নম্বর ছাড়াই কিন্তু ফর্মটি সাবমিট করে দিয়েছে। তো আপনাদের জন্য কিন্তু লিঙ্ক রয়েছে, অর্থাৎ আরআরবি কিন্তু একটি লিঙ্ক প্রোভাইড করবে আপনাদের, সেখানে 22/3/2019 থেকে 28/3/2019-এর মধ্যে, অর্থাৎ 22শে মার্চ থেকে 28শে মার্চের মধ্যে আপনারা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে একটি লিঙ্ক পেয়ে যাবেন, যে লিঙ্কে গেলেই আপনারা কিন্তু আপনাদের ব্যাংক ডিটেলসটা ঠিকঠাকভাবে আবার আপলোড করতে পারবেন। দেখুন আপডেট ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক, এটা কিন্তু থাকবে। তো আপনারা এখানে গিয়ে কিন্তু আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস সেটা ভালো মতো দিতে পারবেন এবং আপনারা চেষ্টা করবেন নিজের ব্যাংক অ্যাকাউন্টটাই দিতে এবং সেটা ভালো মতো কেয়ারফুলিভাবে অ্যাকাউন্ট নম্বর এবং IFSC code এগুলো ভালো মতো প্রোভাইড করবেন, সাবমিট করবেন, তাহলেই কিন্তু আপনাদের টাকা ঢুকে যাবে। তো এটাই কিন্তু আপডেট ছিল। আপনারা 22/3/2019 থেকে 28/3/2019-এর মধ্যে এই লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন, আপডেট ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক। এখানে গিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্ট নম্বর ঠিকঠাকভাবে দিতে পারবেন। তো এটাই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নিন। এবং আমি আপনাদের জন্য একটি টেলিগ্রামে গ্রুপ ক্রিয়েট করেছি, ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে জয়েন হতে পারেন। তো thank you very much friend, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।